আমাদের পরিবারে আবার একটা অনুষ্ঠানের তোড়জোড় চলছে। তো কী অনুষ্ঠান আর কি সব কিছু এই ভ্লগে তোমরা দেখতে পাবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে দেখো সকালে উঠেছি ঘুম থেকে 4টের দিকে। তো ওঠার পরে একটু রেস্ট নেওয়ার পরে এখন যাচ্ছি 5টা বাজে, এখন যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে, কারণ আজকে আমাদের ওই বাড়িতে আর কি পুরনো বাড়িতে অনুষ্ঠান আছে একটা। তো সেই অনুষ্ঠানে গিয়ে একটু কাজকর্ম করতে হবে, তার জন্য সকাল সকাল যাচ্ছি। তো আমি একা যাচ্ছি, মা আর বৌদিমণি পরে আসবে। তো চলো আজকে আমাদের ওই বাড়িতে কী অনুষ্ঠান ফুল ভ্লগটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভ্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে যে সমস্ত কিছু আয়োজন তোড়জোড় এত কিছু কেন চলছে। তো চলো তোমাদেরকে বলবো আর কিছুক্ষণ পরে কি অনুষ্ঠান হবে। তো এখন আমাদের ওই বাড়ি আর এই বাড়ি মানে বেশি দূর না, কাছাকাছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি কিন্তু সকালে ফ্রেশ হয়ে এসেছি, তবে স্নান করা হয়নি, পরে স্নান করে নিব। তো এখন গিয়ে সবজি টবজি কাটতে হবে, সমস্ত জোগাড় জানতে করতে হবে, তার জন্য আগে আগে যাচ্ছি। তো ফাইনালি এদিকে এসেই দেখছি যে সমস্ত কিছু সবজি কেটে রেখে দিয়েছে কালকে রাত্রিতেই। আর এখন কিন্তু রান্না করতে লেগে গেছে, আর সবজিগুলো ধোয়াও কমপ্লিট, এদিকে মশলাগুলো করা হবে। তো আজকের রাঁধুনি হলো এই যে দাদা ভাই। তো এই দাদা ভাই খুব সুন্দর রান্না করে, আমাদের পুরো পাড়াতে যা অনুষ্ঠান হয় না কেন এই দাদা ভাই রান্না করে। তারপরে আমার জেঠু এদিকে কলার গাছগুলো খুলছে, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কি অনুষ্ঠান আমাদের বাড়িতে। তো বলি, আমার হচ্ছে কাকুর ছেলে, তো সেই ভাইয়ের ছেলে মানে আমার ভাস্তের আজকে অন্নপ্রাশন, তো তার জন্য এত কিছু তোড়জোড় চলছে। তো এখন আমি গেছিলাম বাড়িতে, বাড়ি থেকে আবার স্নান সেরে আবার এসে গেছি, এখন যাচ্ছি। কারণ হলো আমাকে রান্নার সব দায়িত্ব দিয়েছে, মানে বাচ্চার জন্য যা যা খাবার রান্না হবে আর কি, তো সেগুলো। তো এসেই দেখছি এদিকে কিন্তু কিছু কিছু রান্না প্রায় হয়ে গেছে। আর এই পাশে দেখো খুব সুন্দরভাবে কলার গাছ পুঁতে দিয়েছে এখানে, আর খুব সুন্দরভাবে মণ্ডপ একটা করেছে, এখানেই বাচ্চাটাকে বসানো হবে অন্নপ্রাশনের জন্য। তো তারপরে আমার জেঠিমা আবার এদিকে এই জায়গাটা সুন্দরভাবে মুছিয়ে দিচ্ছে যাতে দেখতে আরও ভালো লাগে। আর ওই পাশে কিন্তু মা এসেছে, আর ওই দাদা কিন্তু রান্না করছে। আর ওই পাশে আমার এক মাসি, তো সেই মাসি এখন সব সবজিগুলো ধুয়ে নিয়েছে, এখন রান্না করতে বসেছে, ভাজাগুলো ভাজতে, মানে যা যা ভাজা হবে। তো এদিকে কিন্তু ভাজার দায়িত্বে আমাকেই দিয়েছিল যদিও বা, তবে আলু ভাজাটা শুধু মাসি করেছে, আর তারপরে আমাকেই সবাই বলল যে তুই কর। তো এদিকে রান্না করতে, কারণ বাচ্চাটাকে কিন্তু আমাদের নিয়ম হিন্দু শাস্ত্রে যে 7 রকমের নয়তো বা 9 রকমের রান্না পাতে দিতে হবে, তো তার জন্য। আর এদিকে এই দিদা দেখো পেঁয়াজ রসুনগুলো কাটছে, আলুগুলো কাটছে, কারণ এগুলো এখনও কাটা হয়নি, মাছের তরকারি করা হবে। তো আজকের মেনুতে কি কি রান্না হচ্ছে সমস্তটা তো দেখাবো, তার আগে দেখো দিদা ডায়লগ দিচ্ছে, কিন্তু ওই কথাগুলো শোনাতে পারছি না, কারণ বাজনা বাজছিল আর তার জন্য কপিরাইট আসতে পারে। যাই হোক, এই ভ্লগটা কিন্তু আমি দুইবার করে আপলোড করেছিলাম, কিন্তু এই ভ্লগটা কিন্তু কোনো না কোনো কারণে আমার গাইডলাইন থেকে রিমুভ করে দিয়েছিল। তো চলো এই ভ্লগটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দিকে দেখো আমি এখন বসে গেছি সবজিগুলো ভাজতে, মানে এখন পটল ভাজছি, ভেন্ডি ভাজছি, করলা, আলু, মানে যা যা ভাজা আছে 9 রকমের ভাজা ভাজতে হয়, সেগুলো ভেজে নিচ্ছি। আর পাতে দেওয়া হবে, সুন্দরভাবে পরিবেশন করা হবে। আর অনেক আত্মীয় স্বজনরাও আসবে, তবে এখন মোটামুটি বাজে 8টা, তো আস্তে আস্তে আত্মীয়দের অনেক দেরি হবে, আর দুপুরে অনুষ্ঠানটা যেহেতু। তো চলো আমি রান্না করছি আর আমি বলছি যে আজকে খুব মজা হবে। আর বাজনা পাটিরা প্রায় এসে আসা আসা ভাব আর কি, এসে যাবে। তো এইদিকে দেখো আমার কাকু আর সঙ্গে ভাই বোন সবাই মিলে বেলুনগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, কারণ বেলুনগুলো দিয়ে কিন্তু দারুণ ডেকোরেশন করা হবে, গেটের সামনেটাই সুন্দরভাবে করে দেওয়া হবে তার জন্য। আর এদিকে দেখো একটু সবাই মিলে হাসাহাসি হচ্ছিলো যে আমাদের পরিবারে আবার একটা অনুষ্ঠান। আমাদের পরিবারে অনুষ্ঠান লেগেই আছে, কারণ বুঝতেই পারছো পরিবারটা যদি বড় হয় না তো অনুষ্ঠান লেগেই থাকে। আমাদের পরিবারটা বিশাল বড়, আমাদের মানে আমার পিসি আছে, পিসির ছেলে মেয়ে, অনেক বড় পরিবার, তার জন্য 12 মাসে অনুষ্ঠান লেগেই থাকে আমাদের। তো একটার পর একটা, যাই হোক। এরপরে কাকিমা বলছে যে আমাদের পরিবারটা সবথেকে 1 নাম্বারে টপে চলছে, কারণ আমাদের পরিবারে সবথেকে বেশি অনুষ্ঠান আর এই সমস্তটাই। যাই হোক, এই বিষয় নিয়ে সবাই মিলে একটু গল্প সল্প হলো। আর এই দিকে কিন্তু খুবই ভালো লাগছে, সব পরিবার একসঙ্গে হলে না খুব ভালো লাগে। তো তার জন্য কিন্তু এইদিকে এত কিছু তোড়জোড় চলছে যে অন্নপ্রাশন, সেটা কিন্তু ছোট বাচ্চা মানে আমার ভাস্তের সবেমাত্র 7 মাসে পড়লো, তো 7 মাসেই কিন্তু আমাদের হিন্দুর নিয়ম যে অন্নপ্রাশন করতে হয়, তো তার জন্যই এখন 7 মাসে অন্নপ্রাশনটা করা হচ্ছে। তো এইদিকে দেখো সুন্দরভাবে কিন্তু বাবান দাঁড়িয়ে আছে, আর ওই বাবানের আজকে অন্নপ্রাশন। আর এইদিকে দেখো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে আমার মা আর কাকিমণি মিলে ফুল দিয়ে ওই জায়গাটা। আর বৌদি আর দাদাও এসেছে, তো পুষ্পরানী এসেছে, ওরা আবার আজকে শরীর খুব অসুস্থ। যাই হোক, এইদিকে কিন্তু সমস্ত রান্না প্রায় শেষের দিকে, এখন ঘন্ট রান্না করবে। তারপরে এইদিকে দেখো মাছ ভাজছে, মাছগুলো কষা করা হবে। আর কি কি রান্না হচ্ছে তো চলো পরে তোমাদেরকে দেখাবো এর পরের ভ্লগে। তো এই ভ্লগে কিন্তু তোমাদের এতটুকুই দেখালাম, আর কি কি হচ্ছে এই রান্নাবাড়ি, এই সমস্ত তোড়জোড় কেন চলছে এটা বললাম আর দেখালাম। আর ওইদিকে মুসলিমদের রান্না দিচ্ছিলো বলে ওখানে কাকিমণি একটা মুরগি নিয়ে গেল, সেখানে দেবে। তো আমি বাড়ি চলে আসলাম। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলো অবশ্যই।